আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? এখন আমরা আছি সুন্দরবনের সেই ঐতিহ্যবাহী আন্দারমানিকে। আমরা আমাদের শিপ থেকে ছোট নৌকাগুলোতে করে আমরা হচ্ছে এখন এখানে নামবো। আন্দারমানিকে আমরা এখন নামবো। আমরা নামলাম আন্দারমানিকে। হ্যাঁ, কত প্রতীক্ষার পর আন্ধারমানিক ট্যুরিজম সেন্টার, এটা হচ্ছে বাগেরহাটের অংশে। আমরা হচ্ছে উৎসব, আমরা উৎসব। যন্ত্র কি কাজ করে মুরব্বী? যন্ত্র কাজ করে?
কাজ না করলে কি আর দেয়?
তাই চলেন আজকে আমরা আন্দারমানিক, এই যে হরিণ,
জায়গা না, কোথাও নেই। আপনার সামনে না পড়লে বাঘ কোথাও
আমরা সব উৎসবের যাত্রীরা আন্দারমানিককে চলে আসছি।
সেই সাথে
সৈলা খাইতে যাইতা?
তাহলে এই সেই বিখ্যাত সইলে না, স্কুল ফাঁকির সইলে।
এই যে আমরা গহীন জঙ্গলে ঢুকে যাচ্ছি।
এগুলা কি জানি?
এলো কি গাছ?
সুন্দরী গাছ।
এই সেই সুন্দরী গাছ, সুন্দরী। আচ্ছা, এই যে এইগুলো গাছের উপর মানুষ যদি পড়ে তাহলে তো অবস্থা খারাপ না?
পেতে পারি, আর তা না হলে তো এই কত মানুষ আসছে, কাছাকাছি কিছুই হয়তো নেই।
হ্যাঁ ঠিক আছে, ওকে, কিপ কোয়াইট।
ওকে ওকে। বাউ গাছে আটা যাবে না, এর ভিতরে এমন পাওয়া যায় পাড়া।
অন্য অন্য জায়গায় দেখবেন ওই বানরে তারাই আছে।
হ্যাঁ, এটা এটা নতুন স্পট না?
এই যে হরিণ আসছে, এই যে পা পাড়া দেখা যাচ্ছে।
কি ধরে না ধরে না
ধরেন মুরব্বী, আমরা এই যাইতাছি, দেখলাম সামনে এর উপরেই বাঘ বসে আছে একটা, তাহলে কাহিনীটা কি হয়ে যাইব?
গত মাসের পনেরো টুরিস্টের সামনেই পড়ছে, মানে আমিও ছিলাম, মানে আমার টিমের সবাই দেখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা সেখানে যাব আগামীকালকে,
আগামীকাল যাব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আমরাও চাই আমাদের সামনে পড়ুক,
জায়গা পাবেন আল্লাহ যেন না ফালায়, সমস্ত মানুষ এলোমেলো হয়ে গেল।
তাই
যাক করুক, তাও যদি ভয় পায় একটু, আল্লাহর ইমান
করুক তারপরে পড়ুক।
নাউজুবিল্লাহ, আল্লাহ অনেক।
আছে।
আর মৃত্যু যদি থাকে কেউ আর ঠেকাইতে পারবে না।
এই সুন্দরবনের এই হলো যে আর কিছু না, এটাই হলো না।
সুন্দরী গাছকে নিচের টানাই বড়গুলা।
এই এইগুলো এটা এটা শ্বাস হলো এটা।
হ্যাঁ না না, এই যে বড়গুলাও আছে, এটা পর্যায়ক্রমে সবসময় সুন্দরবনের এটা নদীর পাশ, খালের পাশ, এই জায়গাটা উঁচু।
হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে পর্যায়ক্রমে যত নিচে যাবেন গাছও বড়, এই যে শ্বাসমূল এটাও বড়,
ওই নিচের ওইগুলো শ্বাসমূল।
হ্যাঁ হ্যাঁ, এইটা দিলে শ্বাসটা, ওরা শ্বাসটা এটা দিয়ে।
পাশে ইসের গাছ ছোট, মানে চিকন থাকে ছোট,
ও মানে এইগুলো হচ্ছে সুন্দরী গাছ,
হ্যাঁ হ্যাঁ
এগুলো ম্যাক্সিমাম সুন্দর।
আর ওইগুলো হচ্ছে সুন্দরী গাছের শ্বাসমূল।
হ্যাঁ,
হ্যাঁ, এইটা হলো সিংড়া গাছ, এই যে এটা,
ও I C. এটা
দুই একটার মধ্যেই আছে বড় পাতার এগুলো সুন্দর।
এইটা হলো গেওয়া গাছ, এইটা খুব বিষাক্ত।
এই গেওয়াটা,
হ্যাঁ হ্যাঁ, এরা আটা যদি লাগে তাহলে স্কিনে পড়ে
ও মাই গড।
তার মানে এই গাছগুলো আপনি পাতা দিয়ে ইয়া নেয় না,
আসেন,
এ ওই দিয়ে তো হরিণ নাকি?
জোরে বইলো না। আমরা উৎসব শিপের সবাই। হ্যাঁ ভাই, পার্ট টাইম ব্লগার ভাই,
ফুল টাইম চাকরি পার্ট টাইম ব্লগার।
কিন্তু ভাই পার্ট টাইম ব্লগার হলো রিচ ভালো, বুঝছেন? আমরা বনের মধ্যে দিয়ে প্রায় এক কিলো হবে না, বেশি হবে,
মনে হয় আমার আনুমানিক, আমি জানি না।
কম হবে।
কম হবে,
এক কিলো রাস্তা হাঁটতে মিনিমাম
ঘুরে আমরা মোটামুটি বের হয়ে আসলাম।
দশ মিনিট তো হয় না।
হয়ে গেল ব্যবহার। হ্যাঁ না, আগে যাওয়া দরকার নেই, এই যে সুন্দর দেখা যেত, এটা একটু লম্বা।
হ্যাঁ, আমরা কি এদিক দিয়ে যাবো না এদিক দিয়ে যাবো?
এটাতেই যাবো। এটা হলো আমরা যে
হ্যাঁ না না ভাই, আচ্ছা না।
এটা কি গাছ?
এটা ঝাউ বলে, ঝাউ গাছ, নোনা ঝাউ।
ঝাউ গাছ না? বলা।
আমরা প্রায় শেষের দিকে, এখন এই ওয়াচ টাওয়ারে উঠে আমরা হচ্ছে যে দেখব।
মানে একবারে এরকম তিনটে তিনটে হ্যাঁ তিনটে একবার তিনটে।
সামনে ওখানে কটা হরিণ আছে ওই,
মানে এগুলো কি এই সুন্দরবনেরই হরিণ ধরা?
হ্যাঁ ওই ওই যে ওই খাঁচাটার মধ্যে
টিকিট করতে হবে
টিকিট করে?
না,
ওই যে কাউন্টার।
ওই টিকিট কাউন্টার কিসের?
টিকিট কাউন্টার যারা লোকাল থেকে আসে, মোংলা থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা তো দিয়ে ওইটার ভিতরে ইনক্লুডেড।
জি জি।
বলাই গাছ খুব সুন্দর।
আমায় ডেকো না।
আন্ডারমানিক শেষ।
আন্ধারমানিক শেষ আধা ঘন্টায়।
Andharmanik ডলফিন টাওয়ার সুন্দরবন, আমরা এখন উপরে উঠবো। ফাইনালি আমরা ওয়াচ টাওয়ারের উপরে উঠলাম।
ভাব দেখা।
আকাশ বাস এই সাইড ভিডিও না
কইরা আগে।
ভিডিও লাগবে কি?
আমার জামাই শালার গুদ জামাই।
এ আপনি না।